আজকে তোমাদের একটা কমন সিনারিও নিয়ে কথাবার্তা বলবো। তোমাদের সবার যে প্রবলেমটা হয় যে তোমরা অনেক পড়ো আসলে, বাট পরীক্ষার সময় দেখা যায় তোমরা নাম্বারটা তুলতে পারো না, অর্থাৎ তোমাদের নাম্বারটা দেখে তোমরা স্যাটিসফাইড হতে পারো না, খুব স্বাভাবিক। এবং এই প্রবলেমটা কিন্তু আনকমন না, সবারই কমন কিছু প্রবলেম আছে। এবং এই প্রবলেমটা হওয়ার মেইন রিজনটা কোথায়? তোমরা পড়তেছো ঠিকই, তোমাদের পড়াশোনায় তোমাদের টাইম ওয়েস্ট হচ্ছে ঠিকই, বাট তোমরা যেটা করতেছো সেটা হচ্ছে রিডিং। তোমরা জাস্ট বইটা দেখে ওই ওয়ার্ডগুলো, ওই বাক্যটা জাস্ট পড়ে যাচ্ছ, আর কিছু কিন্তু করতেছো না তোমরা। সো তোমাদের এখন থেকে পড়াশোনার স্ট্র্যাটেজিতে কিছু চেঞ্জ আনো, দেখবা হচ্ছে ম্যাজিক্যাল একটা রেজাল্ট পাবা। যেমন নাম্বার ওয়ান, তুমি যদি একটা পেজ পড়ার পরে তুমি কি করো, জাস্ট একটু মনে করার চেষ্টা করো যে ভাইয়া কি পড়লাম আসলে এই পেজের মধ্যে। একটা সাদা খাতা নিলে সেই সাদা খাতার মধ্যে জাস্ট কি ওয়ার্ডগুলো বইটা না দেখে তুমি লিখে ফেলার চেষ্টা করলা। তাহলে এটা যেটা করলো সেটা হচ্ছে অ্যাক্টিভ লার্নিং, অর্থাৎ তুমি তোমার পড়ার সঙ্গে সঙ্গে প্রশ্নগুলো মাথায় নিয়ে সেই কিওয়ার্ডগুলো খাতার মধ্যে লিখতেছো, এবং যখন পরীক্ষার হলে তোমার সেই প্রশ্নটা আসবে তখন দেখবা একদম সুন্দর মতো সেই প্রশ্নটার অ্যান্সার কিন্তু তুমি করে দিয়ে আসবা। সেকেন্ড হচ্ছে প্রচুর প্রচুর এক্সাম দিতে হবে, এবং যত প্রশ্ন তুমি সলভ করতে পারো তত প্রশ্ন তোমার সলভ করতে হবে। মনে রাখতে হবে তুমি যত প্রশ্ন সলভ করবা, যত বেশি এক্সাম সিচুয়েশনের মধ্যে দিয়ে যাবা, তোমার এক্সাম পারফরমেন্সটা তত বেশি বাড়বে। সো তুমি বাসায় বসে পড়তেছো, বাট তোমার এক্সাম পারফরমেন্স ডাউন হওয়ার এই একটা রিজন, তুমি নিজেকে এক্সাম সিচুয়েশনে নিচ্ছ না। এবং এর জন্যই কিন্তু আমাদের 24 ব্যাচ, 25 ব্যাচ, 26 ব্যাচ সবার জন্য উপযোগী করে আমাদের দেখো এই যে টেবিলে আমাদের 15 সেট ম্যাটেরিয়ালস সাজানো আছে। এই 15 সেট ম্যাটেরিয়ালস কারা নিতে পারবে? যারা আমাদের 24, 25 অথবা 26 ব্যাচের মেডিকেল ব্যাচ অথবা প্রি মেডিকেল ব্যাচে যারা যুক্ত আছে। কারণ সত্যি কথা বলতে এই 15টা বই প্রায় 3000 প্লাস পৃষ্ঠা, এবং এই 3000 প্লাস পৃষ্ঠা অনেকটা তোমাদের ভর্তুকি দিয়েই আমাদের দিচ্ছি, কারণ একদম ন্যূনতম মূল্যটা দিয়ে তোমরা কিন্তু কোর্সে ভর্তি হলে বইগুলো নিতে পারছো। তো সবার মনে প্রশ্ন থাকে, ভাইয়া কি আছে আসলে এই বইয়ের মধ্যে? তুমি দেখো এই যে আমাদের হাতে দুইটা বই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বায়োলজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার। আমি আস্তে আস্তে সবগুলা বই নিয়েই কিন্তু কথাবার্তা বলতেছি। তাহলে চলো দেখে নিই যে আমাদের বায়োলজি ফার্স্ট পেপারের মধ্যে, বায়োলজি সেকেন্ড পেপারের মধ্যে কন্টেন্ট কি কি আছে আমাদের। তাহলে জীববিজ্ঞান প্রথম পত্র, প্র্যাকটিস বুক এবং অনুশীলনীর প্রশ্ন ও ব্যাখ্যা সহ সমাধান। আমাদের বইয়ের মধ্যে যতগুলো প্রশ্ন আছে তুমি দেখবা, আমি অবশ্যই ভিডিওতে কিছু দেখাবো, সেই প্রশ্নগুলো ব্যাখ্যাগুলো দেখবে স্মার্ট ব্যাখ্যা দেওয়া, অর্থাৎ খুব বেশি কিন্তু লাইন লেখা নাই, কম মানে মোটামুটি 3 থেকে 4টা লাইন, এবং যদি কোনো ট্রিক্স দরকার হয় ট্রিক্স সহ আমরা ওই ব্যাখ্যাটা লিখে দিচ্ছি যাতে তোমরা খুব সহজে জিনিসটা পড়তে পারো। ওকে, তাহলে দেখো আজকে আমরা দেখবো যে আমাদের বইয়ের কন্টেন্ট কি কি, নাম্বার 1। নাম্বার 2, এই বইটা আসলে তোমাদের কিভাবে পড়া উচিত। সুন্দর একটা উৎসর্গপত্র এখানে দেয়া আছে। আর হচ্ছে তারপরে দেয়া আছে কি আমাদের এখানে স্নেহের সাদায় প্রণয়ের সারথীরা, তোমাদের কথা বলা হয়েছে, এই বইটি কিভাবে পড়া উচিত এই কথাটা এই জায়গাটায় লেখা আছে। আচ্ছা, এরপরে দেখো সূচিপত্রে। তো সূচিপত্রের মধ্যে দেখো আমি যদি তোমাদের দেখাই, এখানে 1 থেকে 12 পর্যন্ত আমাদের বোটানির চ্যাপ্টারগুলো দেয়া আছে। এগুলো কিন্তু শুধুমাত্র প্র্যাকটিস প্রশ্ন, যে প্রশ্নগুলো আমাদের বানানো প্রশ্ন।
অন্যদিকে দেখো, এই যে ডক্টর মোহাম্মদ আবুল হাসান স্যারের বইয়ের অনুশীলনী প্রশ্ন, প্রফেসর ডক্টর মোহাম্মদ আজিবুর রহমান স্যারের বইয়ের অনুশীলনী প্রশ্ন এবং আব্দুল আলিম স্যারের বইয়ের অনুশীলনী প্রশ্ন। তুমি যদি জেনে থাকো তাহলে জানবা যে আবুল হাসান স্যার, আজিবুর স্যার এবং আলিম স্যার এই তিনটা বই বোটানির জন্য এই তিনটা বইয়ের অনুশীলনী পড়া হচ্ছে মাস্ট। সো এই অনুশীলনীর প্রশ্নগুলো পড়লে তোমার কনসেপ্ট ক্লিয়ার হবে নাম্বার ওয়ান, তুমি পরীক্ষায় কমন পারবা এবং হচ্ছে তোমার মানে প্র্যাকটিসটা অন্য লেভেলে উঠে যাবে। সো এই বইয়ের মধ্যে আমরা তোমাদের জন্য মেইন বইয়ের বাইরে যা লাগে সব আছে। তুমি জাস্ট আমাদের ক্লাসটা করবা, ক্লাসটা করে মেইন বইটা পড়বা এবং হচ্ছে তারপরে এই বইটা পড়বা, যে বইটা তোমাদের প্র্যাকটিসটাকে বাড়াবে। সো আমি বলবো কি, দেখো তুমি এখানে প্রথমে কোষ এবং কোষের গঠন থেকে একটা ছোট্ট করে মেডিকেল সাজেশন দেওয়া আছে। এই মেডিকেল সাজেশনটা আমরা কোত্থেকে বানাইছি? প্রিভিয়াস ইয়ারে যেসব টপিক থেকে আসলে প্রশ্নগুলো আসছে সেগুলাই কিন্তু আমাদের এই মেডিকেল সাজেশনসের মধ্যে। তারপরে এখানে আমাদের মাস সলভ এমসিকিউগুলো দেওয়া আছে। সো তুমি যখন প্রশ্নগুলো সলভ করবা তুমি উত্তরটা ঢেকে রাখবা। আধুনিক কোষবিদ্যা জনককে, নিচের কোনটি আদি কোষে জীব, সুকেন্দ্রিক কোষে কোন পদ্ধতিতে পুষ্টি ঘটে না। সো আমি ধরে নিলাম যে তুমি 3 নাম্বার প্রশ্নটা আসলে পারলা না। সো তোমার কাজ কি হবে? তোমার কাজ হবে এই 3 নাম্বার প্রশ্নটাকে মার্কিং করে রাখা যে তুমি আসলে 3 নাম্বার প্রশ্নটা মিস করতেছো, এবং বইয়ের মধ্যে ওই টপিকটাও কিন্তু দাগায় রাখবা যে এই টপিক থেকে আমার প্রশ্নটা আসছে, এই জন্য আমি মিস করছি। তাহলে দেখবা তোমার এই বইটা পড়ে তুমি আসলে লাভবান হচ্ছ। এভাবে প্রত্যেকটা এমসিকিউ প্র্যাকটিস বুক আসলে সলভ করা উচিত। তো আমি দেখব এই প্রথম অধ্যায়ের কোষ এবং কোষের গঠনের মধ্যে শুধুমাত্র আমাদের বানানো প্র্যাকটিস প্রশ্নের সংখ্যা 120টা, এবং এই 120টা প্রশ্ন হচ্ছে শুধুমাত্র প্র্যাকটিস কোয়েশ্চেন। অনুশীলনীর প্রশ্ন কিন্তু আমাদের আলাদা দেয়া, চ্যাপ্টার ওয়াইজ একদম এই আবুল হাসান স্যার, আজিবুর স্যার, আব্দুল আলিম স্যারের বইয়ের অনুশীলনের প্রশ্ন কিন্তু চ্যাপ্টার ওয়াইজ আলাদাভাবে দেয়া আছে, ঠিক আছে? সো এই 120টা প্রশ্নের মধ্যে তোমাদের এই কোষ এবং এর গঠনের মধ্যে যতগুলো ইম্পর্টেন্ট লাইন এবং টপিক আছে সবগুলা কিন্তু আমরা কাভার করার চেষ্টা করছি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা পারছি এটা। তোমরা যখন বইটা পড়বা এই জিনিসটা আশা করি ফিল করবা। এবং তারপরে দেখো এই 27 নম্বর প্রশ্নের ব্যাখ্যাটা আমি তোমাদের একটু ফোকাসে আনতে চাই। আংটি আকৃতির ক্লোরোপ্লাস্ট থাকে কোনটিতে? এই সংক্রান্ত প্রশ্নগুলো দেখবা বারবার মেডিকেল পরীক্ষায় আসে। সো একটা নেমোনিক আমরা অ্যাড করে দিচ্ছি, তারকাগুলো জিগজ্যাগ করে, অর্থাৎ জিগনেমার মধ্যে আমরা তারকাকৃতির কি দেখতে পাই? আমরা ক্লোরোপ্লাস্ট মূলত দেখতে পাই। ইউলোথ্রিক্সের মধ্যে আংটি আকৃতি দেখি, স্পাইরোগেরা হচ্ছে সর্পিল আকৃতি দেখি। সো এই প্রশ্নটার যে ব্যাখ্যাটা, এটা তোমাকে শিখাবে কিভাবে ব্যাখ্যা সহ তোমার সলভ করা উচিত। তুমি অপশনগুলো দেখবা এবং প্রত্যেকটা অপশন কিন্তু একটা একটা করে আলাদা প্রশ্নের এমসিকিউ। সো আমরা অপশন রিলেটেড ব্যাখ্যাটা দেওয়ার চেষ্টা করছি যাতে তোমাদের ওই রিলেভেন্ট ইনফো সবগুলো হচ্ছে তোমাদের দেখা হয়ে যায়, এবং তুমি দেখবা যে প্রত্যেকটা প্রশ্নের মধ্যে এভাবেই কিন্তু ব্যাখ্যাটাকে আমরা সেট করার চেষ্টা করছি। সো একইভাবে আমাদের দ্বিতীয় অধ্যায়ের মধ্যে 114টা আমাদের বানানো প্র্যাকটিস এমসিকিউ, অনুশীলনীর প্রশ্নগুলো আলাদা।
চ্যাপ্টার ওয়াইজ আমাদের আবুল হাসান স্যারের বইয়ের আছে, আজিবুর স্যারের বইয়ে আছে, আব্দুল আলিম স্যারের বইয়েরও আছে। ওকে, বোটানির ক্ষেত্রে কোষ রসায়নের মধ্যে আমাদের নিজেদের বানানো প্র্যাকটিস এমসিকিউ এর সংখ্যা হচ্ছে 114টা। সো এই বইটা তুমি যদি মেইন বইয়ের পাশাপাশি পড়তে পারো, তোমার আর অন্য কোনো কিছু লাগবে না এবং তুমি খুব ভালো তোমার প্র্যাকটিস হবে, তোমার অ্যাক্টিভ লার্নিংয়ের মধ্যে তুমি থাকবা এবং এক্সাম সিচুয়েশনে তুমি আসলে ভালো করবা। সেমভাবে দারুণ একটা মলাট আমাদের জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের। এই দ্বিতীয় পত্র বইয়ের মধ্যেও কিন্তু আমরা একইভাবে বিভিন্ন চ্যাপ্টারের প্র্যাকটিস এমসিকিউ ফার্স্টে অ্যাড করছি। যেমন প্রথম অধ্যায়ে আমরা অ্যাড করছি প্রায় 144টা প্রশ্ন, ঠিক আছে? এটা আমাদের নিজেদের বানানো এমসিকিউ। এবং যদি বলি এখন তাহলে কোন কোন স্যারের বইয়ের অনুশীলনী প্রশ্ন আছে, দেখো গাজী আজমল স্যারের বইয়ের অনুশীলনী প্রশ্ন, আব্দুল আলিম স্যারের বইয়ের অনুশীলনী প্রশ্ন, মাজেদা ম্যাডামের বইয়ের অনুশীলনী প্রশ্ন। এর বাইরে তোমার অন্য কোনো অনুশীলনীর প্রশ্ন তোমার দরকার নাই এবং আর কোনো প্র্যাকটিসেরও দরকার নাই। তুমি জাস্ট আমাদের ক্লাস করে, আমরা ক্লাসে কীরকম পড়াই আশা করি তোমরা জানো, এবং আলহামদুলিল্লাহ RTDS এর ক্লাস বলো, এক্সাম বলো, বই বলো, ম্যাটেরিয়ালস বলো, সব কিছুরই আলাদা একটা সুনাম আছে। আলহামদুলিল্লাহ আমরা এতদূর আসতে পারছি তোমাদের জন্য। সো ইনশাল্লাহ আরও অনেক দূর আমরা কাজ করতে পারবো। ফাইন, ফিজিক্স বই দারুণ। তো ফিজিক্স বইটা যদি আমরা একটু খেয়াল করি, physics first paper second paper একইভাবে প্রত্যেকটা বই আমরা একই প্যাটার্নে গেছি। ফার্স্টে আমরা প্র্যাকটিস এমসিকিউ রাখছি এবং তারপর অনুশীলনী প্রশ্ন রাখছি। যেমন কি, যেমন হচ্ছে আমাদের শাহজাহান তপন স্যারের বইয়ের অনুশীলনের প্রশ্ন আর ইসাক স্যারের বইয়ের অনুশীলনের প্রশ্নগুলো প্র্যাকটিস কোয়েশ্চেনের পরে আলাদা একটা হেডলাইনে চ্যাপ্টার ওয়াইজ দেওয়া আছে। সো এই বইটার মধ্যে তোমরা আমাদের হাতে বানানো প্র্যাকটিস এমসিকিউ, যেমন আমি যদি বলি যে আমাদের পঞ্চম অধ্যায় ধরো কাজ ক্ষমতা শক্তি, এই পঞ্চম অধ্যায় বইয়ের মধ্যে আমাদের নিজেদের বানানো প্র্যাকটিস এমসিকিউ আছে 40টা। এবং তারপর আমাদের ইসাক স্যারের বইয়ের অনুশীলনের প্রশ্নগুলো দেখো, প্রত্যেকটা প্রশ্নের সুন্দর মতো ব্যাখ্যা দেওয়া হয়েছে। যেমন ধরো কোন একটা গতিশীল বস্তুর গতিশক্তি ইকে, ভরবেগ যদি পি হয় তাহলে পি বনাম রুট ই এর লেখচিত্র কীরকম হবে। সো আমরা ব্যাখ্যার মধ্যে ইকুয়েশনটা দিছি, কিভাবে লেখচিত্রটা হলো সেই জিনিসটা দেখাইছি। এবং তারপরে ধরো তোমাকে যদি আমি দেখাই এখানে আরও একটা কীরকম, যেমন গতিশক্তির মাত্রা প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে গতিশক্তি ভরবেগের মধ্যে সম্পর্কটা কীরকম, সম্পর্কটা কোন ইকুয়েশন থেকে আসছে, আসল সম্পর্কটা কি, পুরোটাই আমরা কিন্তু অ্যাড করার চেষ্টা করছি। সো এই বইটা পড়লে তোমার কনসেপ্টটা আরও বেশি সলিডিফাই হবে। যেমন দেখো মহাকর্ষ অভিকর্ষের 6 নাম্বারটা, নিচের কোনটি সার্বজনীন ধ্রুবকের মাত্রা। সো মাত্রার আমাদের উত্তর কোনটা, M inverse T inverse 2 L cube. So ব্যাখ্যার মধ্যে কিন্তু আমাদের এই সার্বজনীন ধ্রুবকের একক আমরা দিছি, এর মাত্রাটাও দিছি, সব কিছুই রিলেভেন্ট ইনফোগুলো আমাদের কিন্তু অ্যাড করা আছে। এভাবে ফিজিক্স ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের মধ্যে আমাদের শাহজাহান তপন স্যার এবং ইসাক স্যারের বইয়ের ইম্পর্টেন্ট যে অনুশীলনীর প্রশ্নগুলো আছে সেই জিনিসগুলো দেয়া আছে, প্র্যাকটিস এমসিকিউগুলো যেটা আমাদের নিজেদের হাতে বানানো সেটাও দেয়া আছে। ওকে, সেমভাবে আমাদের কেমিস্ট্রি প্র্যাকটিস বই দারুণ মলাট দেখতে পাচ্ছ তোমরা। এই কেমিস্ট্রি প্র্যাকটিস বইয়ের মধ্যে একই কথা, যদি আমরা দেখি যে ধরো তোমাদের সবার প্রিয় কেমিস্ট্রি ফার্স্ট পেপার, এটার প্রথম যে অধ্যায়, প্রথম অধ্যায়ের মধ্যে আমাদের 58টা প্র্যাকটিস এমসিকিউ দেওয়া আছে। যদি আমরা দ্বিতীয় অধ্যায়টা দেখি, দ্বিতীয় অধ্যায়, এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। আসলে তৃতীয় অধ্যায়ের মধ্যে আমাদের নিজেদের হাতে বানানো প্র্যাকটিস এমসিকিউ এর সংখ্যা 109টা। এবং যেই কথাটা বললাম, ফিজিক্স কেমিস্ট্রির মধ্যে প্রশ্নগুলা কিন্তু কমন ফালানো একটু সহজ। তুমি যদি একটু মানে ভেবে চিন্তে পড়তে পারো যে প্রশ্ন আসলে কোন টপিক থেকে কিভাবে আসে, সেই জিনিসটাই আমরা এখানে আসলে প্রেজেন্ট করার চেষ্টা করছি। এই জন্যই বলছি, যদি মেন বই পড়ার পরে আমাদের এই বইগুলো থেকে তুমি প্রশ্নগুলো প্র্যাকটিস করো, তোমার এক্সাম হলে কোনো প্রশ্ন আসলে আর নতুন মনে হবে না, কারণ তুমি অলরেডি এই বইটার থ্রোতে একটা এক্সাম সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ। তুমি নিজের নলেজটাকে আসলে মনে করার চেষ্টা করতেছো, তুমি কতটুকু ইনফো মাথায় রাখতে পারতেছো, একটা অ্যাক্টিভ লার্নিং প্রসেসের মধ্যে তুমি আসো। সো যত বেশি তুমি তোমার ইনফরমেশনগুলো মনে করার চেষ্টা করবা, তত বেশি তোমার মনে থাকবে, এই কথাটা মাথায় রাখবে। এই জন্য আমি বলছি যে এই বই থেকে যখন প্র্যাকটিস করবা, অবশ্যই উত্তরটা ঢেকে তারপর হচ্ছে আগে দেখবা যে কোন প্রশ্নটা তুমি পারো, কোন প্রশ্নটা তুমি পারো না। না পারলে অবশ্যই দাগায় রাখতে হবে, এবং দাগায় রাখা সেই প্রশ্নগুলো বারবার আমাদের কি করা উচিত, রিভাইজ দিতে হবে, রাইট? এটাই হচ্ছে মেইন কথা। তাহলে এগুলো আমাদের কেমিস্ট্রি বইয়ের কথা। এরপরে আমি তোমাদের দেখাবো হচ্ছে আমাদের প্রশ্ন ব্যাংক। এটা হচ্ছে আমাদের RTDS এর মেডিকেল প্রশ্ন ব্যাংক। এই মেডিকেল প্রশ্ন ব্যাংকের মধ্যে ভাই কি আছে, এটা অসাধারণ একটা বই আমরা আসলে বানানোর চেষ্টা করছি। এইখানে আমরা কি করছি আসলে দেখো, আমাদের বিগত প্রায় 10 বছরের সকল প্রশ্ন চ্যাপ্টার ওয়াইজ দেয়া আছে। যেমন তুমি ধরো হচ্ছে কোষ বিভাজন চ্যাপ্টারে গেলা, এখানে দেখো মেডিকেল ভর্তি পরীক্ষা 23-24-এ দেয়া আছে, 21-22, 21-22, ডেন্টাল ভর্তি পরীক্ষা 21-22, ডেন্টাল 21-22, ম্যাট 19-20, ম্যাট 8-9-এর প্রশ্ন এখানে আছে। এখন তোমার একটা ব্যাপার আছে, সেটা কি? সেটা হচ্ছে ভাই ম্যাট 8-9 তো আমাদের আসলে ওই সময়ের সিলেবাসটা সেম ছিল না কিংবা বই সেম ছিল না, তাহলে আপনারা এটা কি করলেন? আমরা এখানে আসলে একটু আগের প্রশ্ন, মানে বিগত 10 বছরের সকল প্রশ্ন চ্যাপ্টার ওয়াইজ দেয়া আছে, নো প্রবলেম। বাট এর আগের যেসব প্রশ্ন ধরো তোমার বর্তমান সিলেবাসের সাথে রিলেটেড, যেমন ডেন্টাল 8-9 আছে, নিচের কোনটি মায়োসিসের বৈশিষ্ট্য নয়, সো এটা তোমার এখনকার বইয়েও আছে। সো আমরা এই পরিশ্রমটা করার চেষ্টা করছি যেন আগের বছরের কোনো প্রশ্নগুলো যদি তোমাদের রিলেভেন্ট থাকে, সেই প্রশ্নটাও আমরা এই মেডিকেল কোয়েশ্চেন ব্যাংকে নিয়ে আসছি, যাতে কোনো প্রশ্ন তোমাদের কোনোভাবে মিসিং না হয়। এবং এই মেডিকেল প্রশ্ন ব্যাংক বইটা আমি সবার আগে বলবো, তুমি যদি মেন বইটা পড়া শুরু করো তার আগে এই RTDS প্রশ্ন ব্যাংক বইটা হচ্ছে পড়বা। তাহলে তুমি একটা চ্যাপ্টার ধরো কোষ এবং এর গঠন পড়া শুরু করলা, তাহলে অবশ্যই তোমার কি করতে হবে, এই বইটা থেকে তোমার প্রথমে এখানে কয়টা প্রশ্ন দেওয়া আছে, 53টা প্রশ্ন দেওয়া আছে। এই 53টা প্রশ্ন তুমি আসলে আগে পড়বা, তোমার ব্যাখ্যা পড়ার দরকার নাই ভাই, তুমি মেন বইটা পড়ার আগে জাস্ট প্রশ্নগুলো আগে পড়ো, তুমি মাথার মধ্যে একটা আইডিয়া নাও যে আসলে কোন টপিক থেকে প্রশ্নগুলো আছে। যদিও চ্যাপ্টারগুলোর শুরুতে কিন্তু আমাদের টপিক সাজেশনস দেওয়া আছে, তারপরও এই মেডিকেল প্রশ্ন ব্যাংক থেকে তুমি ওই প্রশ্নগুলো দেখে নিলে তোমার একটা আইডিয়া হয়ে যাবে, পড়ার সময় তুমি বুঝতে পারবে ভাই এখান থেকে তো প্রশ্ন আসছে, সো এই জায়গাটা একটু ভালো করে পড়া উচিত। এবং তারপর তুমি মেন বই যখন পড়বা, মেন বই পড়ার পরে এই প্র্যাকটিস বইগুলো পড়বা, এই মেডিকেল প্রশ্ন ব্যাংকে তুমি আবার ফিরে আসবা। এই প্রশ্ন ব্যাংক বইটা তোমার বারবার ফিরে আসতে হবে, কারণ প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো, প্রিভিয়াস ইয়ার টপিকগুলো তোমাদের জন্য খুবই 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 ইম্পর্টেন্ট। আসলে এই প্রশ্নগুলো তোমার একদম মানে পড়তে পড়তে এমন একটা অবস্থা হতে হবে যে প্রশ্ন দেখছো অ্যান্সারটা মাথায় চলে আসছে, এরকম একটা অবস্থায় যেতে হবে আসলে।
সো আমাদের প্রশ্ন ব্যাংক বইটা দেখতে পাচ্ছ যে কতখানি পুরু আসলে, বুঝতে পারছো? এভাবেই আমরা প্রশ্ন ব্যাংকটাকে এনরিচ করার ট্রাই করছি এবং তোমরা যাতে বিগত বছরের সকল প্রশ্ন মডেল টেস্টের আকারে তোমরা যাতে প্র্যাকটিস করতে পারো, এই জন্য আমরা কি করছি দেখো, আমরা কিন্তু একদম ম্যাট হচ্ছে কত থেকে, ম্যাট 24-25, এই 23-24, 23-24 থেকে লাস্টে কত আছে, লাস্টে আছে হচ্ছে একদম 14-15। এই যে আমাদের 10 বছরের মানে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন মডেল টেস্টের আকারে তোমাদের দিয়ে দিচ্ছি এবং পেছনে কিন্তু এই 10টার জন্য আমাদের কি দেয়া আছে, আমাদের হচ্ছে ওয়েমার শিটও দেয়া আছে। এই ওয়েমার শিটে তুমি এই প্রশ্নগুলোর উপর পরীক্ষা দিতে পারবা বাসায় বসে অফলাইনে। বাসায় বসে অফলাইনে তুমি ধরো 1 ঘন্টা সময় নিয়ে এই পরীক্ষাটা দিলা, তাহলে প্রিভিয়াস এর প্রশ্নগুলো তোমার হচ্ছে খুব সুন্দরভাবে দেখা হয়ে গেল। তোমার একটা ব্যালেন্সড ওয়েতে physics, chemistry, biology, GK, English সবগুলোর প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন 10 বছরের একদম সুন্দরভাবে তুমি প্র্যাকটিস করতে পারলে। এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, এই জন্য আমরা 10টা প্রশ্নের জন্য 10টাই ওয়েমার রাখছি এবং পরে হচ্ছে পেছনে উত্তরমালা দেয়া আছে। ওকে, এবং এই মেডিকেল প্রশ্ন ব্যাংকের মধ্যে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টই আছে, ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, বায়োলজি আছে, সাধারণ জ্ঞান, ইংরেজি। ক্লিয়ার? মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন আছে, ডেন্টাল ভর্তি পরীক্ষার প্রশ্ন আছে, ভাই বিগত 10 বছরের সকল প্রশ্ন আছে এবং এর আগের যে এটার সিলেবাস আসলে তোমাদের সাথে মিলবে না সেটা রিলেভেন্ট কিছু প্রশ্ন হচ্ছে আমরা চ্যাপ্টার ওয়াইজ দিছি। ওকে, এই হচ্ছে আমাদের মেডিকেল প্রশ্ন ব্যাংক। এবার আসি হচ্ছে দারুণ একটা বইয়ের মধ্যে, সেটা হচ্ছে ট্রিক্স। সো অনেকের ট্রিক্স ছাড়া আসলে পড়াশোনা মাথায় থাকে না, তোমাদের জন্যই আসলে কি, এবং ট্রিক্স যদি থাকে তাহলে জিনিসগুলো আসলে সত্যি কথা বলতে মনে রাখা অনেক ইজি হয়। যেমন ধরো কোষ এবং এর গঠন, এটার মধ্যে ঝিল্লিবিহীন কোষীয় অঙ্গাণু, নিঃসৃত পদার্থ হচ্ছে আমাদের হাড় প্যান দিয়ে আমরা মনে রাখি অথবা হিস প্যান দিয়ে মনে রাখি। সো এই যে জিনিসগুলো আছে, এই যে আমাদের ব্যাপারগুলো আছে। এবার দেখো এই যে কোষ চক্রের নিয়ন্ত্রক মনে রাখার উপায়, যেমন এখানে আমাদের কি ড্যাব দিয়ে আমরা মনে রাখি, cyclin D, cyclin A, cyclin B. তারপরে মায়োসিসের গুরুত্ব, যে অভি প্রজাতির বৈচিত্র্য সৃষ্টির জন্য ম্যান্ডেলের কাছে গেল। তোমরা জানো মায়োসিসের গুরুত্ব, মাইটোসিসের গুরুত্বের মধ্যে অনেকে প্যাচে লাগাও। সো এই নেমোনিকগুলো তুমি যদি দেখো, নেমোনিকের জন্য তোমাদের অনেক জায়গায় দৌড়াইতে হয়। সো এই বইটার মধ্যে তোমরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির যত তোমার ট্রিক্স দরকার হয় মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য, প্রশ্নটার অথবা অপশনটা কি বলে আমাদের ইনফোগুলো মাথায় রাখার জন্য, সবগুলো একটা বইয়ের মধ্যে আছে, তুমি সুন্দরভাবে সেট করে নিতে পারবে। এবং এগুলো চ্যাপ্টার ওয়াইজ দেয়া, তুমি একটা চ্যাপ্টার পড়তেছো, চ্যাপ্টারের সমস্যা হচ্ছে, তুমি দেখে নিলে এই চ্যাপ্টারের মধ্যে কোন কোন কঠিন টপিকগুলো যেগুলো ট্রিক্সের আন্ডারে আনা যায়, এই বইটার মধ্যে এই জিনিসটা পাবা। এবং আরেকটা ব্যাপার কি, আমি সবসময় বলি আসলে এই নেমোনিক অথবা ট্রিক্সের ব্যাপারগুলো আসলে নিজের বানানো উচিত। কারণ কি? কারণ হচ্ছে নিজের বানালে সেই জিনিসটা মনে থাকে। তুমি স্টোরি বানায়া করতে পারো। যেমন আমি ট্রিক্সের ক্ষেত্রে ধরো আমি অ্যাক্রোনিম, অ্যাক্রোনিম মানে কি প্রত্যেকটা বর্ণ দিয়ে, প্রত্যেকটা অ্যালফাবেট দিয়ে একটা ইনফো বুঝায়। তো এটা হচ্ছে অ্যাক্রোনিম। আমি অ্যাক্রোনিমের চাইতে আসলে প্রেফার করতাম গল্প আকারে কোন জিনিসগুলো আসলে মনে রাখা যায়, সেটা আমার বেশি মনে থাকতো। এবং এই জিনিসগুলো আমি ছোট করে আমার মেইন বইয়ের ওই টপিকটার পাশে একটা গ্লু দিয়ে লাগাই রাখতাম আর কি, যাতে ওই মেইন বইটা পড়ার সময় আমি ওই নেমোনিকগুলো বারবার আমার চোখের সামনে আসে, আমি জিনিসগুলো যাতে ভালো হতো বারবার রিভিশন রাখতে পারি। সো এই বইটা দেখলে তোমরা ওই আইডিয়াটাও পাবা আসলে নিজেরা কিভাবে ট্রিক্স বানাইতে পারো। দুই ক্ষেত্রে এই বইটা হেল্পফুল। এবার আসো আমাদের কিসের বই, আমাদের হচ্ছে জিকে বই, ঠিক আছে? জিকে বই। এই জিকে বইয়ের মধ্যে তুমি একটু খেয়াল করো, বাংলাদেশ এবং হচ্ছে আন্তর্জাতিক, এই দুইটা বই আমাদের আছে। এবং আমি বলবো আলহামদুলিল্লাহ যে আমাদের সাধারণ জ্ঞান বইটা আমরা তোমাদের জন্য কমপ্লিট করে বানানোর চেষ্টা করছি। যেমন বাংলাদেশ বইয়ের মধ্যে কি কি আছে, বাংলাদেশ বইয়ের মধ্যে সবগুলো টপিক কভার করা হয়েছে এবং একই সাথে তোমার প্র্যাকটিসের জন্য যত প্রশ্ন দরকার সব প্রশ্ন এখানে অ্যাড করা হয়েছে। এবং এই বইটার মধ্যে কিন্তু আমাদের এই বইটা পড়লে enough, I think it's more than enough. তুমি যদি আমাদের ক্লাসটা করার পরে এই বইটা ফলো করো, ইনশাল্লাহ তুমি অনেক ভালো করবা। সাধারণ জ্ঞানে তোমাকে আটকাইতে কেউ পারবে না। কারণ কি বলি, এই বইটা তোমার প্রয়োজনীয় সকল তথ্য দেয়া আছে। নাম্বার ওয়ান, যেমন আমি যদি তোমাকে দেখাই প্রাচীন বাংলার ইতিহাস, এখানে বাংলাদেশের ম্যাপ দিছি আমরা, কয়েকটা ইম্পর্টেন্ট ম্যাপ, কিছু ছবি দেয়া হয়েছে, প্রাচীন জনপদ সমূহ দেখো, এখানে কিন্তু সবগুলা ইনফরমেশন একদম সুন্দরভাবে সাজানো গোছানো আছে। এবং বইটার আমরা ফন্টটা একটু বড় রেখে একটু স্পেস বানানোর চেষ্টা করছি যাতে তোমাদের পড়তে আসলে ইজি হয়, বুঝতে পারছো? এই জন্য এই কাজটা করা। সো এভাবে সবগুলার কিন্তু লেখার পরে তারপরে আমরা কই গেছি, তারপর আমরা আসছি যে এই রিলেটেড, অর্থাৎ এই টপিক রিলেটেড কী কী প্রশ্ন আমরা প্র্যাকটিস করতে পারি এবং এই প্র্যাকটিস প্রশ্নগুলো আসলে কোত্থেকে নেওয়া হয়েছে আমি তোমাকে সোর্সগুলো বলি। নাম্বার ওয়ান, এই বইয়ের মধ্যে সকল তথ্যের পাশাপাশি সকল মেডিকেল পরীক্ষা, ডেন্টাল ভর্তি পরীক্ষার সকল প্রশ্ন এখানে দেয়া আছে। বিসিএস এবং অন্যান্য চাকরির পরীক্ষার প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট, সেই জিনিসগুলো এখানে দেয়া আছে। স্পেশালি আমরা বিসিএসটা খুব বেশি ফোকাস করছি, এর পাশাপাশি অন্যান্য চাকরির যে প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট সেগুলো আমরা নিয়ে আসার চেষ্টা করছি। ওকে, থার্ডে আমরা আনছি ঢাকা ভার্সিটির ভর্তি পরীক্ষার প্রশ্ন এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্ন। সো তুমি যদি এই বইটার কন্টেন্টের পাশাপাশি তুমি একই সাথে তোমার পড়া হচ্ছে মেডিকেলের প্রশ্ন, ডেন্টালের প্রশ্ন, বিসিএস এর প্রশ্ন, চাকরির প্রশ্ন, ঢাকা ভার্সিটির প্রশ্ন, অন্যান্য সকল ভার্সিটির প্রশ্ন। সো এই প্রশ্নগুলোকে কম্পাইল করে এবং এর সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় ব্যাখ্যা সাজায়া কিন্তু আমরা এই বইটা প্রিপেয়ার করছি। সো তুমি যদি এই বইটা শেষ করতে পারো, তুমি অনেক কনফিডেন্স আসলে পাবা, শেষ করা সম্ভব। এবং একটা কথা বলে রাখি, যখন আমরা আমাদের ক্লাসে সাধারণ জ্ঞান ইংলিশ পড়াই, আমরা নিজেদের বই ধরে ধরে পড়াই, বুঝতে পারছো? আমরা কিন্তু অন্য কোনো তোমাদের জন্য আসলে কন্টেন্ট, আমরা কনফিডেন্ট যে আমরা এই কন্টেন্ট ধরেই ক্লাসে পড়াইতে পারবো। এবং এজন্য কিন্তু তুমি কি করতে পারবা, এই একই সাথে আমাদের ক্লাসটা করে সঙ্গে সঙ্গে এই বইটা পড়লে তোমার কাছে খুব ইজি মনে হবে জিনিসগুলো। ওকে, গেল এটা। এরপরে আসি হচ্ছে আমরা আন্তর্জাতিক বইয়ের মধ্যে। এই আন্তর্জাতিক বইয়ের মধ্যেও কিন্তু আমরা সেম ব্যাপারগুলো করারই চেষ্টা করছি। এখানে দেখো আমাদের ইনফোগুলো এখানে দেয়া আছে একসাথে, তারপরে আমাদের প্র্যাকটিস প্রশ্নগুলো দেয়া আছে। আন্তর্জাতিক অ্যাড করার জন্য তোমরা অনেকে ভাবতে পারো ভাই আসলে অনেক পড়া, কিভাবে কি পড়বো, নতুন পড়া কিছুই তো বুঝতেছি না। সো তোমরা এই ছোট বইটা সুন্দরভাবে তোমরা কমপ্লিট করতে পারো এবং এই ছোট বইটা পড়লে তোমরা অনেকখানি কনফিডেন্স পাবা। তাছাড়া আমাদের ক্লাস তো আছেই, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের ব্যাপারে RTDS অনেক কনফিডেন্ট আসলে, এবং ইনশাল্লাহ আরও ভালো করবো আমরা সামনে। আচ্ছা, এরপরে আসি হচ্ছে আমরা ইংলিশের বইয়ের মধ্যে। সাইজ দেখে ভয় পাওয়ার কোনো কথা না, কারণ এই বই দুটো আসলে আমরা ক্লাসের মধ্যে শেষ করে দিই, ঠিক আছে? ক্লাসের মধ্যে আমরা একদম বই ধরে ধরেই কিন্তু পড়াই। সো ইংলিশ গ্রামার বইটার মধ্যে কি আছে আমি একটু দেখাই তোমাদের। ফার্স্টেই দেখো, medical question analysis from last 12 years, অর্থাৎ 24-25 সাল থেকে 13-14 সাল পর্যন্ত কোন টপিক থেকে কয়টা করে প্রশ্ন আসছে সেই জিনিসটা এখানে দেওয়া আছে। সো তুমি বুঝতে পারতেছো না আসলে কোন টপিকটা তোমার আগে শুরু করা উচিত, তুমি এই চার্টটায় আসো। এই চার্টটা দেখলে তুমি খুব ইজিলি আইডেন্টিফাই করতে পারবা কোন টপিকটা তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, কোন টপিকটা তোমার সবচেয়ে ভালো ইম্পর্টেন্স দিয়ে দেখা উচিত। এবার আসো কোন কোন টপিকস এখানে আছে। সো তুমি দেখো নাউনের মধ্যে আমরা আসলাম, এখানে সুন্দরভাবে কিন্তু আমরা অল্প করে দেখো দিছি ব্যাপারটা। কালেকটিভ নাউনের পরে এখানে কয়েকটা লাইন আছে কালেকটিভ নাউনের, এখানে সবগুলো কালেকটিভ নাউনগুলো একসাথে দেয়া আছে এবং এরপরই কয়েকটা প্র্যাকটিস এমসিকিউ। কারণ কি, ছোট ছোট টপিক পড়ার পরেই আমরা কয়েকটা প্র্যাকটিস এমসিকিউ দিচ্ছি এই কারণে যাতে তোমাদের রিকল করাটা সুবিধা হয়, তোমরা এক্সাম সিচুয়েশনের মধ্যে দিয়ে যাও আসলে। কারণ আমি ইংলিশ ব্যাপারটা এরকম যে অল্প করে তুমি পড়বা, অল্প করে তুমি সলভ করবা, বুঝতে পারছো? তুমি যদি এক গাদা পড়া পড়ে তারপরে তুমি প্রশ্ন সলভ করতে যাও, তুমি খেয়ে হারাই ফেলবা। এবং এই জন্যই আমাদের একটা ছোট ছোট টপিকের পরে পরেই কিন্তু আমরা এমসিকিউগুলো অ্যাড করার চেষ্টা করছি, বুঝতে পারছো? এবং সেমভাবে সাধারণ জ্ঞানের মতো আমরা এখানে কিন্তু মেডিকেল, ডেন্টাল ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো, বিসিএস অন্যান্য চাকরির প্রশ্নগুলো, ঢাকা ভার্সিটির প্রশ্নগুলো, অন্যান্য ভার্সিটির প্রশ্নগুলো যেগুলো তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, সব কিছু এখানে দেয়া আছে। সো এই ইংলিশ বইটা ধরে ধরেই আমরা ক্লাসের মধ্যে পড়াই, ক্লাসের মধ্যে শেষ করে দিব। তারপর তুমি যখন নিজেই সেম বইটা থেকে আবার পড়বা, দেখবা হচ্ছে তোমার জন্য খুব ইজি হয়ে গেছে পড়াশোনাগুলো, ঠিক আছে? এবং আমি কনফিডেন্ট তুমি যদি এই ইংলিশ গ্রামার বইটা খুব ভালো মতো পড়ো, ইংলিশের যে 15টা নাম্বার আছে খুবই ইম্পর্টেন্ট, ভাইটাল একটা নাম্বার, এই নাম্বারটা ক্যারি করা তোমার জন্য খুব ইজি হবে। সবার মাথা ব্যথার কারণ English vocabulary. So English vocabulary নিয়ে আমরা একটা আলাদা বই বানাই ফেলছি। এই ভোকাবুলারি বইয়ের মধ্যে আমাদের কি কি জিনিস কভার করছি আমরা, সেমভাবে appropriate preposition, phrase and idioms, synonym, antonym, spelling, translation, proverb, group verb, medical and dental প্রশ্ন ব্যাংক, ঠিক আছে? সো এরপর তুমি আসো আমাদের এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের মধ্যে কয়টা আছে। আমি যদি তোমাকে নাম্বারটা দেখাই যে কয়টা আসলে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এখানে আছে, আমি মনে করি এখানে হচ্ছে দেয়া আছে কয়টা আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন একটু দেখে ফেলি, দাঁড়াও। দেয়া আছে প্রায় 473টার মতো। এই 473টা প্র্যাকটিস এমসিকিউ তোমাদের দেয়া আছে, এর মধ্যেই কিন্তু তোমাদের মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষার প্রশ্ন আছে, বিসিএস এর প্রশ্ন আছে, ঢাকা ভার্সিটির প্রশ্ন আছে, যত ইম্পর্টেন্ট প্রশ্ন তোমার পরীক্ষায় আসতে পারে সব ভাই এটার মধ্যে দেয়া আছে। সো তুমি যদি দিনে জাস্ট হচ্ছে ধরো 50টা করে তুমি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়লা, ঠিক আছে, তাহলে কি হবে ব্যাপারটা, তোমার 8 দিনের মধ্যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের মতো তোমার যেই জিনিসটায় খুব বেশি ভয়, সেই ভয়টা কিন্তু দূর হয়ে গেল। সেই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। তুমি অল্প অল্প করে টার্গেট নিয়ে পড়তে থাকো, খুব ভালো হবে। এবং সেকেন্ড টাইমার যারা আছো তাদের জন্য মাইনুল ভাই তো আসলে ব্লেসিং এক্সাক্ট, কারণ মাইনুল ভাই কিন্তু নিজে এক্সট্রা সাধারণ জ্ঞান ইংলিশ পড়া দিচ্ছে। সে একদিন পড়া দিচ্ছে সিনোনিম অ্যান্টোনিম, সে একদিন পড়া দিচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, সে অনুসারে তুমি এই বইটা থেকে সলভ করে ফেলবা এবং খুবই ক্যাপেবল তুমি এই বইটা শেষ করার জন্য। বারবার রিভিশন দিতে হবে, ঠিক আছে? যেই জিনিসটা তোমার কাছে কঠিন লাগছে সেটা মার্ক করে রাখবা। যেটা বললাম, যেই এমসিকিউ তোমার কঠিন লাগতেছে সেটা অবশ্যই তোমার মার্ক করে রাখতে হবে, যাতে তুমি ওইটা পরে রিভাইজ দিতে পারো, ঠিক আছে? কারণ পারা জিনিস বারবার রিভাইজ দিয়ে লাভ নাই, তোমার আইডেন্টিফাই করে রাখতে হবে তুমি কোন জিনিসগুলো পারো না। Okay, so English grammar, English vocabulary একদম কমপ্লিট একটা প্যাকেজ। সো এরপর আসি আমাদের জিকে ইংলিশ মডেল টেস্ট। এই জিকে ইংলিশ মডেল টেস্টের মধ্যে আমাদের কি আছে খেয়াল করো। এই জিকে ইংলিশ মডেল টেস্টের মধ্যে আমাদের কিন্তু সাধারণ জ্ঞান ইংরেজির পেপার ফাইনাল থেকে শুরু করে সাবজেক্ট ফাইনাল থেকে শুরু করে ফাইনাল মডেল টেস্ট সবগুলো এটার মধ্যে আছে। সো ছোট একটা বই, তুমি সাধারণ জ্ঞান ইংলিশের জন্য তুমি যদি লাস্টের দিকে অথবা এখনই পড়ার মধ্যে মধ্যে একটা করে মডেল টেস্ট দিয়ে দাও, তোমার নলেজটা অন্য লেভেলে পৌঁছায় যাবে, বুঝতে পারছো? আমি তোমাকে বলছি, তুমি নিজে যত বেশি এক্সাম সিচুয়েশনের মধ্যে নিতে পারবা তত বেশি তুমি হচ্ছে আউটপুট দিতে পারবা। তুমি এই জন্যে পরীক্ষার হলে আসলে অথবা যে কোনো একটা পরীক্ষায় ভালো নাম্বার ক্যারি করতে পারো না। তুমি পড়াশোনা করতেছো, তোমার সময় নষ্ট হচ্ছে, তুমি রিডিং দিয়ে যাচ্ছ, বাট কাজের কাজটা কিন্তু আসলে হচ্ছে না। তুমি বই পড়বা, এক্সাম দিবা, এই বইটা থেকে, এই বইগুলো থেকে তুমি প্র্যাকটিস করবা, দেখবা তুমি কোন লেভেলে চলে যাও, অনেক ভালো করবা ইনশাল্লাহ। আমরা আমাদের এন্ড থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছি, তোমরা সর্বোচ্চটা তোমাদের দাও, ইনশাল্লাহ যে কোনো কিছু সম্ভব। ওকে, এবার যে জিনিসটা আমি তোমাদের দেখাবো, তোমাদের মানে জুজু বলতে পারি আর কি, জুজুর ভয়, সেটা হচ্ছে এক্সট্রা ইনফো হ্যাক। বিগত বছরে দেখা যায় যে মেইন বইয়ের বাইরেও আমাদের অন্যান্য বইয়ের অনুশীলনী প্রশ্ন এবং অন্যান্য বইয়ের এক্সট্রা ইনফো থেকে মাঝে মধ্যে কিছু প্রশ্ন এসে থাকে। তোমাদের ভয়ের কোনো কারণ নাই। কেন আমি তোমাদের বলি, এই যে বইটা, এই বইটার মধ্যে আমরা কিন্তু এক্সট্রা ইনফোগুলো সবগুলো রাখার চেষ্টা করছি। তুমি দেখো, তোমাদের দেখাই আমি, জীববিজ্ঞান প্রথম পত্রে আজিবুর স্যার, তারপরে হচ্ছে আমাদের আলিম স্যার, এই দুইটা বইয়ের সকল এক্সট্রা ইনফোগুলো আমরা দিয়েছি। সকল এক্সট্রা ইনফো কেন বললাম? এক্সট্রা ইনফো আসলে অনেক, তুমি এক্সট্রা ইনফো পড়া শুরু করলে দেখবা শেষ করতে পারতেছো না, বাট এদের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট কোনগুলা সেই জিনিসগুলা আমাদের এই বইয়ের মধ্যে দেয়া আছে। তুমি চ্যাপ্টার ওয়াইজ ধরো একটা চ্যাপ্টার পড়লা, সেই চ্যাপ্টার থেকে প্র্যাকটিস এমসিকিউ সলভ করলা, তারপরে এক্সট্রা ইনফো থেকে জিনিসটা পড়ে ফেললা, খুব ভালো হবে, ঠিক আছে? তোমার কোনো ভয়ই থাকবে না। এবং আমি বলি তোমাদের, আমাদের পেইড ব্যাচগুলাতে কিন্তু আমরা আমাদের এক্সট্রা ইনফো বইটা থেকে এইগুলো কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ আমরা আর্কাইভ বা রেকর্ডের ক্লাস আমাদের দেয়া আছে। সো তোমরা ওই রেকর্ডের ক্লাসটা করার পরে তুমি যদি আবার এই বইটা পড়ে ফেলো, দেখবা এক্সট্রা ইনফো নিয়ে তোমার কোনো টেনশনই করতে হচ্ছে না, ঠিক আছে? সো খুব সহজ। একইভাবে জীববিজ্ঞান দ্বিতীয় পত্রে আমরা কিন্তু আব্দুল আলিম স্যার, মাজেদা ম্যাডাম বইয়ের এক্সট্রা ইনফোগুলা দিচ্ছি তোমাদের, সুন্দরভাবে চ্যাপ্টার ওয়াইজ তুমি দেখবা। কেমিস্ট্রির ক্ষেত্রে আমরা কবির স্যার, সঞ্জিত কুমার গুহ স্যার, এদের এক্সট্রা ইনফোগুলো দিছি। ফিজিক্সের ক্ষেত্রে আমরা Shahjahan Tapan sir extra info বইগুলো দিছি। সো তোমার যা কিছু দরকার সব কিছু আছে, ঠিক আছে? তুমি জাস্ট পড়াটা শুরু করো ভাই, তুমি জাস্ট হচ্ছে RTDS এর সাথে লেগে থাকো, ঠিক আছে? দিন শেষে দেখবা এত জিনিস তোমাদের জন্য পৌঁছে গেছে, তোমাদের জন্য এত এত কন্টেন্ট আসলে, বুঝতে পারছো? এই কন্টেন্টগুলোর যারা ম্যাক্সিমাম ইউজ করতে পারবা তারাই ইনশাল্লাহ ঢাকা মেডিকেলে চলে আসবা। ওকে, এবার আসো মেইন বই, সেটা হচ্ছে আমাদের RTDS এর অফলাইন মডেল টেস্ট বই। কত বড় একটা বই দেখছো, হাতে জায়গা হচ্ছে না, দীর্ঘ একটা বই। তো এই দীর্ঘ একটা বইয়ের মধ্যে কি আছে ভাই? এই দীর্ঘ একটা বইয়ের মধ্যে দেয়া আছে হচ্ছে প্রায় ৫,০০০টা প্রশ্ন। এই ৫,০০০টা প্রশ্নের মধ্যে দেখো এখানে একটা মডেল টেস্ট দেয়া আছে, সেটও দেয়া আছে, সেটার নাম হচ্ছে পদ্মা, ঠিক আছে? তোমাদের কিন্তু পরীক্ষার প্রশ্নটা এরকমই হয়, পূর্ণমান ১০০, সময় ৫০ মিনিট, এবং এর পাশে একদম ভর্তি পরীক্ষার মতো করে কিন্তু ওএমআরটা দেয়া আছে। সো ওএমআরের মধ্যে তুমি কি করবা, তুমি সুন্দরভাবে এই বইটা থেকে এই বইয়ের এমসিকিউগুলো প্র্যাকটিস করতে পারবে এই ওএমআরের মধ্যে, এবং শেষে কিন্তু তোমার হচ্ছে এগুলো সবগুলোর অ্যান্সার দেওয়া আছে, অ্যান্সারগুলো তুমি দেখে নিতে পারবা। অনেকে প্রশ্ন করো ভাই RTDS এর সঙ্গে থেকে কি সবকিছু সম্ভব, আমার কি অন্য কোথাও ভর্তি হতে হবে না? নো ভাই, RTDS এর সঙ্গে থেকে মেডিকেল, ঢাকা মেডিকেল চান্স পাওয়া, ঢাকা মেডিকেলের টপ করা অবশ্যই সম্ভব, কারণ RTDS তোমার কাছে এই কন্টেন্টগুলো পৌঁছাই দিচ্ছে। তোমার অফলাইনে ৫০ সেট মডেল টেস্টের একটা বই চলে যাচ্ছে, তোমার কাছে জিকে ইংলিশ মডেল টেস্টের বই চলে যাচ্ছে। এই বইগুলোতে তুমি অফলাইনের মতো করে বাসায় বসে এক্সাম দিতে পারবা সময় মিলিয়ে। সো RTDS তোমার জন্য এমন সব কোয়ালিটিফুল কন্টেন্ট হাজির করছে যেটা তোমার হচ্ছে সব ধরনের লিমিটেশনটাকে আসলে ভেঙে ফেলতে প্রস্তুত। তুমি কোনো এক্সকিউজ আসলে দিতে পারবে না যে RTDS আমাকে এটা দেয় নাই ওইটা দেয় নাই। RTDS তোমার জন্য আলহামদুলিল্লাহ সব কিছু অ্যারেঞ্জ করে দিছে। এবার তোমার জাস্ট নিজের ডেডিকেশনটা দেওয়ার পালা, ডেডিকেশনটা দিতে হবে ভাই, বুঝতে পারছো? তাহলে এই যে ১৫ সেট ম্যাটেরিয়ালস, এই ১৫ সেট ম্যাটেরিয়ালসের বাইরেও আমরা আরেকটা ভাবে বইগুলো তোমাদের নেয়ার ব্যবস্থা করে দিছি কি, যে extra info offline model test, এটা একটা তোমার বান্ডেল আকারে নিতে পারো, ঠিক আছে? আবার হচ্ছে এই যে ৫টা বই, অর্থাৎ আমাদের জিকে ইংলিশের ৪টা আর সাথে জিকে ইংলিশের মডেল টেস্ট, এটা হচ্ছে তোমাদের জিকে ইংলিশ বান্ডেল আকারে তোমরা নিতে পারো। বাট আমি তোমাদের বলবো ভাই, আমাদের কি করা উচিত, তুমি যদি চাও ম্যাক্সিমাম আউটপুটটা পেতে, তোমার অবশ্যই ১৫ সেট বইটাও তুমি অর্ডার করে দিতে পারো। এটা তোমার জন্য আসলে অনেক মানে কস্ট ইফেক্টিভ হবে, বুঝতে পারছো জিনিসটা? অনেক বেশি কস্ট ইফেক্টিভ হয়। ১৫ সেট ম্যাটেরিয়ালসের সর্বনিম্ন মূল্যটা আসলে তোমাদের জন্য, যারা আমাদের কোর্সে অ্যাড আছে তাদের জন্য আমরা এটা ব্যবস্থা করে দিছি। সো এই ছিল আজকের আলোচনা। আসলে আমি আজকের অনেকগুলো ব্যাপার নিয়ে আলোচনা করলাম যে আমাদের কন্টেন্ট কি কি আছে, এই বইগুলা কিভাবে তোমার পড়া উচিত, কেন তুমি পরীক্ষায় ভালো নাম্বার পাচ্ছ না, কিভাবে তুমি পরীক্ষায় ভালো নাম্বার করতে পারো, এবং কতভাবে নিজেকে তুমি এক্সাম সিচুয়েশনের মধ্যে নিতে পারো। সো নিজের ম্যাক্সিমামটা দাও, আমরা RTDS এটা বিশ্বাস করি যে যেখানে আসলে আমরা এতজন টিচার, একটা টিচার প্যানেলের মধ্যে এতজন টিচার আছি, আলহামদুলিল্লাহ সবাই ডিএমসিএন আছি, আমরা সবাই মিলে তোমাদের জন্য যখন এতখানি খাটতে পারতেছি, তুমি কেন পারবা না? সব কিছু সম্ভব, ঠিক আছে? এবং তাহলে শুরু করো জার্নিটা। RTDS এর সঙ্গে তোমার জার্নি দারুণ একটা এক্সপেরিয়েন্স হবে এবং তোমাদের সবাই যখন চান্স পাবা তখন সেই খুশিটা তোমার কাছে যত আনন্দের, তোমার বাবা মার কাছে দেখবা আরও বেশি আনন্দের হচ্ছে এবং আমরা এই জিনিসটা আরও বেশি সেলিব্রেট করব, ঠিক আছে? তাহলে সবার জন্য বেস্ট উইশেস, সবার জন্য অনেক অনেক দোয়া শুভকামনা। তোমরাও দোয়া করবা যেন RTDS তোমাদের জন্য আরও অনেক কিছু করতে পারে। RTDS এত দূর আসছে আসলে তোমাদের জন্য, RTDS সামনেও আগায় যাবে তোমাদের জন্য ইনশাল্লাহ। সো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।